এই দেখেন কত সুন্দর, স্টিলটা খুবই মজবুত। এখানে একটা ডিজাইন দেওয়া আছে। যারা সিলিং ফ্যান কিনবেন চিন্তা করতেছেন বা কিনবেন, আর বিশেষ করে যারা ভিশন ফ্যান কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি এই ভিশন ফ্যানটি কিনেছি, ভিশন সিলিং ফ্যান। এটা হচ্ছে রয়্যাল, এটা সাইজ হচ্ছে 1400 mm, এটা RFL কোম্পানির। তো এটা আমি দেখাবো আপনাদেরকে আনবক্সিং করে। তো এটা হচ্ছে পাখা। তো প্রথমে আমরা ফ্যানটা দেখি, দেখে আসো ক্যামেরাটা নিয়ে। ফ্যানটা খোলার পর প্রথমে আমরা পাবো একটি ফ্যান ঝোলানোর জন্য স্ট্যান্ড। তারপর এগুলা কি বলে, দেখেন কত সুন্দর গোল্ডেন কালারের, অনেক সুন্দর। এগুলো থাকবে দুইটা। এটাও দেখি, দেখেন অনেক সুন্দর। এটা আপনার রুমকে ফুটিয়ে তুলবে। তারপর সাথে থাকবে একটি, এটাকে বলা হয় রেগুলেটর বা ডিমার, আপনারা যে নামে চেনেন, খুব ভালো মানের একটি ডিমার থাকবে। তারপর থাকবে ফ্যান। তো সাথে একটি ওয়ারেন্টি কার্ড থাকবে, এটা আপনারা যত্ন করে রাখবেন। তো দেখাবো ফ্যানের লুকিংটা কেমন হয়। ওয়াও, কত সুন্দর! এটা হচ্ছে মেরুন কালার, ভিশনের মেরুন কালার ফ্যান, খুবই সুন্দর। এই ফ্যানটা খুবই চলতেছে, বিশেষ করে মেয়েরা খুব পছন্দ করে। তো এই দেখেন কত সুন্দর। আর মূলত এই বডিটা খুবই ওজন, তো আপনারা চাইলে নিতে পারেন এই ফ্যানটি। তো এখন দেখাবো এই ফ্যানের পাখাগুলা। তো এটা হচ্ছে কিভাবে ইনস্টল করতে হবে, এখানে সব দেওয়া আছে বিস্তারিত, আপনারা পড়ে তারপরে ইনস্টল করতে পারবেন। আর যারা না বোঝেন তারা একটা মিস্ত্রি দিয়ে করাবেন। এখানে আছে তিনটি পাখা।
দেখুন কত সুন্দর ডিজাইন, মেরুন কালার। কাছে আসো, কাছ থেকে দেখাও, খুব সুন্দর। স্টিলটা খুবই মজবুত, এখানে একটা ডিজাইন দেওয়া আছে। এখন আসি এই ফ্যানের প্রাইসটা নিয়ে। তো এই ফ্যানটি আমি কিনেছি অথবা.com থেকে, ওইখানে এখন অফার চলতেছে, ওইখান থেকে দাম নিয়েছে 4350 টাকা। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।